পরিবেশকে প্লাস্টিক মুক্ত করতে আন্তর্জাতিক প্লাস্টিক বর্জন দিবস উদযাপন করল খড়িবাড়ি ব্লক প্রশাসন। এদিন সকালে খড়িবাড়ির বিডিও অফিস থেকে একটি সচেতনতামূলক র্যালি বের করা হয়। র্যালিতে পা মেলান খড়িবাড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি রত্না রায় সিনহা ও খড়িবাড়ির বিডিও দীপ্তি সাউ, খড়িবাড়ির প্রধান পরিমল সিনহা। খড়িবাড়ির বাজারে দোকানগুলিকে সচেতন করার পাশাপাশি কাপড়ের তৈরি ব্যাগ প্রদান করা হয়। সাধারণ মানুষদের সচেতনতা করতে এই র্যালি। মানুষ সচেতন হলেই আগামী দিনে প্লাস্টিক মুক্ত করা যাবে বলেন বিডিও। অন্যদিকে সচেতন করার পাশাপাশি কাপড়ের তৈরি ব্যাগ ব্যবহারের জন্য প্রদান করা হলো। প্লাস্টিক বর্জনের জন্য ব্যবসায়ীদের সচেতন করা হলো, না মানলে আইন পদক্ষেপ অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে বলে জানান খড়িবাড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি রত্না রায় সিনহা।
দূষণ
আমরা এক তারিখ থেকে তিন তারিখ প্লাস্টিক মুক্ত মানে পর্যাবরণের জন্য সেলিব্রেট করছি।
হতে পারে।
আজকে আমাদের এই খড়িবাড়ি পানিশালী গ্রাম পঞ্চায়েতের এটা সেলিব্রেশন হচ্ছে।
অতিরিক্ত প্লাস্টিক ব্যবহারের ফলে ক্যান্সার এবং হার্টের সমস্যাও হয়।
আমরা এই মার্কেটে এসেছি। আমরা মানে এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি কাপড়ের থলি ব্যাগ দিচ্ছি যে পাবলিক ওটা ইউজ করবে, আর প্লাস্টিকের জায়গায় ওইগুলো ইউজ করলে আমাদের যে মার্কেট এরিয়াতে যে কুড়া হচ্ছে, প্লাস্টিক নিয়ে যে দূষণ হচ্ছে, ওটা কম হবে।
সকল শ্রেণীর মানুষদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আমরা যত্রতত্র প্লাস্টিক ফেলবো না। প্লাস্টিক যত্রতত্র ফেললে সেই প্লাস্টিক নর্দমা বা ড্রেনে গিয়ে ড্রেনের জল বন্ধ হয়ে ওখানে মশার সৃষ্টি হতে পারে, যার ফলে
সেটার জন্য আমরা অ্যাওয়ারনেস করছি, একটা ছোট র্যালি করছি, একটা পাবলিকের সঙ্গে কথা বলছি, এইসব করছি।
ম্যাডাম, দেখা যাচ্ছে
ডেঙ্গু জ্বর।
আমাদের চেষ্টা তো চালিয়ে রাখতেই হবে, পাবলিককে অ্যাওয়ারনেস করাটাই সবচেয়ে বড় এখানে প্রবলেম।
আসুন আমরা সবাই মিলে আজ শপথ করি এবং প্লাস্টিক মুক্ত সমাজ গড়ে তুলি।
পাবলিক অ্যাওয়্যার হলেই সবকিছু ঠিক হয়ে যাবে। আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি।
ম্যাডাম, এখানে কি ব্যবস্থা গ্রহণ করা হবে যারা প্লাস্টিক ইউজ করবে?
প্লাস্টিক ইউজ করবে এখন আপাতত আমরা ওনাদেরকে চেষ্টা তো করছি যে ওনাদের হ্যাবিটটা চেঞ্জ হোক। যতক্ষণ না হ্যাবিট চেঞ্জ হচ্ছে কিছু করাই সম্ভব হবে না। আমরা যতই করব, পেনাল্টি করে তো খুব একটা বেশি লাভ হবে না, একটু লাভ হতে পারে, তারপর কিছুদিন পরে আবার সেই ক্ষেত্রেই হয়ে যাবে। তাই জন্য পাবলিককে নিজেই বুঝতে হবে যে প্লাস্টিক দিয়ে কি লাভ আর প্লাস্টিক দিয়ে কি প্রবলেম হবে।
প্লাস্টিক ব্যবহার, প্লাস্টিকের ব্যাগের পরিবর্তে আমরা কাপড়ের ব্যাগ, থার্মোকলের পাত্রের পরিবর্তে।
আমরা চেষ্টা করছি, ওনারাই জানলেই সবকিছু।
আজকে সারা রাজ্যব্যাপী আমাদের প্লাস্টিক মুক্ত দিবস হিসাবে আমরা মহকুমা, খড়িবাড়ি ব্লক, পঞ্চায়েত সমস্ত জায়গায় দোকানে বাজারে আমরা এই প্রচারটা করলাম।